আন্দোলনে গুলি না চালানোর নির্দেশনা চেয়ে করা রিট আবেদন খারিজ করে দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে পুলিশকে সংবিধান ও আইন মেনে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। রবিবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। আদালত এ সময় রিটটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেন। আদেশে বলা হয়, সংবিধান অনুযায়ী আন্দোলন, মিছিল, মিটিং করতে বাধা নেই, তবে সহিংসতা দেখা দিলে আইন অনুযায়ী ক্ষমতা প্রয়োগ করতে পারবে পুলিশ।
সম্প্রতি কোটা আন্দোলনে সহিংসতা ও পুলিশের গুলিতে নিহতের ঘটনায় আন্দোলনে প্রাণঘাতী গুলি করা বন্ধ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের মুক্তি চেয়ে রিট আবেদন করেন দুই আইনজীবী। রিটের চূড়ান্ত শুনানির আগেই ৬ সমন্বয়ককে ছেড়ে দেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাই শুনানির শেষ দিনে বিষয়টি আলোচনার বাইরে রাখে আদালত।
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন। জীবনে আধুনিকতা।
শুনানি শেষে পর্যবেক্ষণ সহ রিটটি খারিজ করে দেয় হাইকোর্ট বেঞ্চ। পর্যবেক্ষণে আদালত বলেন, শান্তিপূর্ণ কর্মসূচি পালনের অধিকার সকল নাগরিকের আছে, তাতে বেআইনিভাবে বাধা দিতে পারে না পুলিশ।
এক দফা আন্দোলনের বিষয় এটা রাজনৈতিক ব্যাপার, আদালতেরও কিছু করার নেই, আমরা ওই বিষয়ে কোনো কথা বলছি না,
এটা নিয়ে আমরা কোর্টে আসিও নি।
আমরা এটা নিয়ে আসিনি তো।
আমরা এখানেও নেই।
ওনাদের যে অবজারভেশন হয়েছে গুলি বর্ষণের ব্যাপারে, সেটাতে আমরা অবশ্যই সন্তুষ্ট, কারণ ওরা পরিষ্কার করেছেন যে আইন অমান্য করে কিছু করা যাবে না এবং আইনও খুবই পরিষ্কার যে গুলি বর্ষণ এমনি এমনি করা যাবে না, লাইভ রাউন্ড যখন ইচ্ছা চালানো যাবে না এবং এটা ক্লিয়ার এবং আইনটা এখন স্ট্রিক্টলি ফলো করতে হবে।
পর্যবেক্ষণে আরও বলা হয়, আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনের বেশি ক্ষমতা প্রয়োগ করবে না এবং মানব জীবনের প্রতি সম্মান দেখাবে। তবে সহিংসতা ঠেকানোর প্রয়োজনে ও জানমালের হেফাজতে বিদ্যমান আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে।
রাজনৈতিক একটি রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, একটি রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য, আদালতকে ব্যবহার করার জন্য এই রিট পিটিশনটি দায়ের করা হয়েছিল। সুতরাং রিট পিটিশনটি পলিটিক্যালি মোটিভেটেড হিসাবে খারিজ করে দেওয়া হয়েছে।
যখন আপনি ইট মারতে থাকবেন, ইট মেরে একটা গাড়ি পোড়াবেন, যখন মানে স্থাপনা পোড়াবেন, পুলিশের উপর আক্রমণ করবেন, সে এই সব বিষয়ে তো তখন পুলিশ তাদের আত্মরক্ষার জন্য ব্যবস্থা নেবে।
এদিকে রিটকারীদের উদ্দেশ্যে আদালত বলেন, ছাত্রদের আন্দোলন এখন এক দফায় রূপ নিয়েছে। এক দফা আন্দোলনের বিষয়কে আদালতে টেনে আনা অর্থহীন। Mehermoni, DBC news, Dhaka.